এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় খানাকুল পুলিশের হাতে গ্রেফতার শ্বশুর ও শাশুড়ি ওই গৃহবধূর নাম সুষমা মণ্ডল বয়স আনুমানিক ২২ বছর বছর চারেক আগে খানাকুলের অরুণ্ডা গ্রাম পঞ্চায়েতের ঘোলে এলাকার বাসিন্দা সৌমিত্র মণ্ডলের সঙ্গে তার বিয়ে হয় তাদের দেড় বছরের একটা ছেলেও আছে সুষমার বাবা ব্যাচুরাম পাড়ইয়ের অভিযোগ বিয়ের কিছুদিন পর থেকেই শ্বশুর বাড়িতে তার মেয়ের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয় সে কথা বারবার মেয়ে তাদেরকে জানিয়েছিলেন বুধবার হঠাৎ প্রতিবেশীদের কাছ থেকে খবর পান যে তার মেয়ে মারা গেছে জানতে পারেন বিষক ক্রিয়ায় তার মৃত্যু হয়েছে এই ঘটনায় তারা খানাকুল থানায় অভিযোগ দায়ের করেন সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ শ্বশুর ও গ্রেফতার করেছে মানে পারিবারিক অশান্তি হতে শাশুড়িটা খুব জ্বালাতো হ্যাঁ অনেক কিছু কথা বলতো সাংসারিক প্রচুর মানে অত্যাচার করেছে প্রচুর অত্যাচার করেছে মেয়েটার উপরে দিয়ে আমাদের যেই দিনে তোমার যেদিন মারা যাবে সেই দিনও আমাকে ফোন করেছে যে মেয়েটা হ্যাঁ তখনও বলছে যে আমার উপরে খুব অত্যাচার করছে তোমরা একবার আসো আমি ঠিক আছে এখন আমি যাবো দু জন্য মধ্যে যাবো নিয়ে হয়ে কথা হয়েছিল মেয়ের সঙ্গে রাত তারপরে তো তারপরে মারা গেছে মারা যাওয়ার পর আমাদেরকে কোনো খবর দেয়নি আমাদের ওনাদের কোনো রিলেটিভ আমাদের খবর দেয়নি পাশের জন্য একজনা আমাদেরকে খবর দিয়েছে যেরকম মেয়ে আপনাদের মারা গেছে আপনারা তাড়াতাড়ি চলে আসুন আমার বাড়ি হচ্ছে পানাগড় কাঁকসা থানায় আমাদের বাড়ি শিলামপুর শিলামপুরে তো আমাদের বাড়ি বাড়িপুর শিলামপুর কাঁকসা থানা পশ্চিম বর্ধমান কবে মারা গেছেন মারা গেছে মানে

ওনার বাড়ি কোথায় বাপের বাড়ি করুন রায় বাপড়ের বাড়ি হচ্ছে পানা পানাগাঁও এই শ্রীরামপুর দিয়ে আপনারা খবর পেয়ে এসেছেন হ্যাঁ আমরা খবর পেয়ে এসেছি ওদের বাড়ির লোককেও খবর দেয় না মারফত আমরা খবর পেয়ে এসেছি এখনো পর্যন্ত ওরা লাগছে আজ এখনও পর্যন্ত আমাকে একবারও বলেনি যে আপনার মেয়ে মারা গেছে আপনারা আসুন দেখাশোনা করে বিয়ে হয়েছিল হ্যাঁ দেখাশোনা করে বিয়ে হয়েছিল জামাই কোথায় থাকে জামাই হচ্ছে উত্তর প্রদেশে থাকে অত্যাচারটা তাহলে কে করতে পেরেছে শাশুড়ি করতো শ্বশুর করতো জামাই ফোনে তো করতো হুমকি দিত আপনারা থানায় অভিযোগ করেছেন না থানায় তখন আমরা অভিযোগ অভিযোগ করলে তখন বলবে যে আরও অত্যাচার হবে সেইভাবে আমরা এখন অভিযোগ করেছেন হ্যাঁ এখন আমরা থানায় করেছি থানায় কেস করেছি শ্বশুর শাশুড়ির নাম কি শ্বশুর শাশুড়ির নাম হচ্ছে অশোক মন্ডল আর নাম হচ্ছে রাধা রানী ওনার যিনি মারা গেছেন তার কটা ছেলে মেয়ে একটা বাচ্চা আছে দেড় বছরের বয়স ছেলে নামে ছেলের নাম হচ্ছে সব স্বপ্নদীপ মন্ডল যে বাচ্চাটা বাচ্চাটা আপনি কে হন আমি হচ্ছে মেয়ে হয় আমার মেয়ে হয় সুষমা বাড়ি হচ্ছে আমার মেয়ে কি চাইছেন এখন কি চাইছেন এখন এখন আমি চাইছি যে এনাদের শাস্তি হোক মানে ফোনের জন্য কোনো কিছু ঘটনা ঘটেছে যে এইটা নিয়ে আসতে হবে বাপের বাড়ি থেকে এরকম কিছু বলেছে আপনাদের সেটা আমাদের কাছে এখন বলেন কিন্তু এরকম অত্যাচার হয়েছে কিছু হয়তো হয়েছে যে এখন দাবি হয়তো আমাদের কিছু দাও বা এরকম কিছু একটা বলেছে প্রায় বলতো আর কি কিভাবে মানে কিভাবে মারা গেছে বিষ খেয়ে মারা গেছে আপনার নাম বিষ খেয়ে মারা গেছে এইটুকুই বিশেষ শিষে আমরা যখন থানার থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল ওখানে দেখলাম একটা বিশেষ শিষে ছিল হ্যাঁ ওনারা দেখলাম ওনারা বার করলো আমাদেরকে নিয়ে গিয়ে দেখলো বিষয়ে না ওদের বাড়িতে কজন মেম্বার ছিল ফ্যামিলি মেম্বার ফ্যামিলি ফ্যামিলি মেম্বার ওনাদের হ্যাঁ কত বাইরে আপনার নাম কি আমার নাম আমার নাম বেচুরাম পারু এটা কিভাবে মরেছে তো বোঝা যাচ্ছে না তো এখন ওরা বিষ খাইয়ে মেরে দিয়েছে না বিষ খেয়ে আছে এবারে পোস্টমর্টেম না হলে কি করে জানব রিপোর্টটা আমরা না আসা পর্যন্ত থানায় অভিযোগ করেছেন আপনারা থানার অভিযোগ করা হয়েছে থানা থেকে লাস্ট আমাদের পোস্টমার্টামে পাঠিয়েছে আর পোস্টমার্টাম এখানে দাঁড়িয়ে আছি এরা যেটা করে রিপোর্টটা পাবো রিপোর্ট করার পর তারপর আমরা সেরকম কেউ অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট হয়েছে আমার ভাইজি শ্বশুর আর শাশুড়ি আপনাদের সঙ্গে লাস্ট কবে যোগাযোগ হয়েছে আপনাদের সঙ্গে লাস্ট যোগাযোগ হয়েছে ভাইজি ওই ভাই ফোঁটার সময় ফোঁটা দেখতে গেছে সেই সময় তখন থেকে গিয়েছিল সবাই গিয়েছিল জামাই ভাইজি আর আমার নাতি ওরা তিনজনাই গিয়েছিলো আপনি হন আমি আমার ভাইজি হয় আমি কাকা কি নাম আপনার আমার নাম অষ্ট